এই ভিডিওটি দেখলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন, কারণ এই ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি ছোট্ট বাচ্চা রাস্তা পার হচ্ছিল। এমন সময় অপর পাশ দিয়ে একটি গাড়ি আসা শুরু করে। গাড়িটি স্লো করার কারণে বাচ্চাটি গাড়ির নিচে পড়ে না, কিন্তু দেখতে পাচ্ছেন বাচ্চাটি আবার রাস্তার মধ্যে পড়ে যায় এবং বসে থাকে। কিন্তু বাচ্চাটিকে হেল্প করার জন্য কেউ এগিয়ে আসছে না। কিন্তু অপর পাশ দিয়ে দেখছেন একটি মোটরসাইকেল চালক যাচ্ছে। মোটরসাইকেল চালকটি দেখে মোটরসাইকেল চালকটি তাড়াহুড়া করে এসে বাচ্চাটিকে কোলে করে এবং বাচ্চাটিকে রাস্তার সাইডে নিয়ে যায়। এবং রাস্তার অপর পাশ দিয়ে দেখছেন যে একটি লাল গেঞ্জি পরা একটি মেয়ে দৌড়ে আসছে, হয়তোবা বাচ্চাটি তাদেরই হবে। এই ভিডিও দ্বারা বোঝা যায় যে অবশ্যই এখনো ভালো মানুষ আছে, এজন্য হয়তোবা পৃথিবী টিকে আছে। এবং আপনাদের বাচ্চাদেরকে অবশ্যই সাবধানে রাখবেন। তো চলুন পরের ভিডিওতে যাওয়া যাক। এই ভিডিওটি দেখলে আপনি নিজে নিজে অবাক হবেন। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি বাচ্চা দৌড় দিয়ে রাস্তা পার হচ্ছিল। এমন সময় একটি গাড়ি তার সামনাসামনি চলে আসে। গাড়ি চালক হুট করে বাম পাশে কেটে নেয়, তা না হলে বাচ্চাটির উপর দিয়ে গাড়িটি চলে যেত। এই ভিডিওটি দ্বারা বোঝা যাচ্ছে আল্লাহ তাআলা যদি কারো হায়াত দেয় সে কখনোই মৃত্যুবরণ করবে না। দেখুন বাচ্চাটি অলৌকিক শক্তির মাধ্যমে কিভাবে বেঁচে গেল। একটিবার নিজে নিজে চিন্তা করে দেখুন আল্লাহ তাআলা কিভাবে এই বাচ্চাটিকে বাঁচালো। যারা নাস্তিক তারা এটি কখনোই বিশ্বাস করবে না। এবং এই ঘটনাটি দ্বারা বোঝা যাচ্ছে আল্লাহ তাআলা যদি কাউকে বাঁচিয়ে রাখে পৃথিবীর কোনো শক্তি নেই তাকে মৃত্যুদণ্ড দেওয়ার। তো চলুন পরে ভিডিওতে যাওয়া যাক। এই ভিডিওটি দেখে আপনার মাথা ভনভন করে ঘোরা শুরু করবে এবং একটি হাদিস স্পষ্ট প্রমাণ হয় যে আল্লাহ তাআলার ইশারায় সবকিছু সম্ভব। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে গাড়িগুলো ব্রিজ পার হচ্ছে। এমন সময় এত পানি কই থেকে চলে আসলো যে ব্রিজে পর্যন্ত পানি উঠে যাচ্ছে। দেখুন আপনারা ভিডিওটিতে, এই যে দেখতে পাচ্ছেন ব্রিজ পর্যন্ত ডুবে যাচ্ছে পানি দিয়ে। কে এই পানিটি এত দ্রুত বাড়িয়ে দিল? নিশ্চয়ই আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার ইশারায় সবকিছু সম্ভব। এই ভিডিওটি তার প্রমাণ। দেখতে পাচ্ছেন গাড়িগুলো কিভাবে ভেসে যাওয়া শুরু করেছে। এত পানি কোথায় থেকে আসলো যে ব্রিজ পর্যন্ত ডুবে গিয়েছে। ওই যে পিছন দিক দিয়ে দেখতে পাচ্ছেন একটি গাড়ি পর্যন্ত ভেসে যাওয়া শুরু করেছে। আল্লাহ তাআলার ইশারায় যে সবকিছু সম্ভব এই ভিডিওটি তার প্রমাণ। তো চলুন পরের ভিডিওতে যাওয়া যাক। এই ভিডিওটি দেখার পরে আপনি সারাদিনই চিন্তায় পড়বেন যে এই ঘটনাটি সত্যি কিনা। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে মরুভূমির বালিতে পুঁতে রাখা একটি সাপ দেখছেন এবং সাপটি এত বড় পরিমাণ সেটা কখনো বিশ্বাস করা যায় না। একটি মানুষ এই ভিডিওটি করছে এবং মানুষটি দেখছেন যে সেই সাপটির কাছে পর্যন্ত গিয়েছিল। এই ভিডিওটি কতটুকু সত্য সেটা আজ পর্যন্ত কেউ জানে না, কিন্তু আমার কাছে দেখে সত্যি মনে হচ্ছে যে এটা একটি সত্যিকারের ভিডিও। আপনার কাছে কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন লোকটি সেই সাপটির কাছে গিয়েছে এবং এই ভিডিওটি ধারণ করা হচ্ছে। দেখে ভিডিওটি কোনোভাবেই মিথ্যা মনে হচ্ছে না। হতেও পারে আল্লাহ তাআলার এত বড় একটি মাখলুক, অবিশ্বাসের কিছু নেই। ভিডিওটি তো দেখলেন, ভিডিওটির মধ্যে কোন ঘটনাটি বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই 50,000-এর বেশি লাইক দিবেন। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।